আজ আমরা ডুব দেব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা অসাধারণ উপন্যাসে, রাজসিংহ।
হুম।
আর আমরা সোজা চলে যাব গল্পের একেবারে শুরুতে, রাজস্থানের ছোট্ট একটা রাজ্য রূপনগর।
ঠিক।
যেখানে রাজ অন্দরমহলের আপাত শান্ত পরিবেশে এক রাজকুমারীর একটা কাজ, মানে একটা ছোট্ট কাজ, কিভাবে একটা বিশাল রাজনৈতিক ঝড়ের জন্ম দেয় সেটাই আমরা দেখব।
আর কি, আমাদের হাতে আছে উপন্যাসের প্রথম কয়েকটি পরিচ্ছেদ।
আর আমাদের লক্ষ্যটা শুধু ঘটনা বলা নয়, বরং এটা বোঝা যে একজন ব্যক্তির ব্যক্তিগত বিদ্রোহ আর একটা রাজনৈতিক সংকট, এই দুটোর মধ্যে দূরত্বটা আসলে কতটা।
ঠিক তাই। আর প্রেক্ষাপটটা, মানে শুধু ঔরঙ্গজেবের সময় এটা বললে তো কিছুই বোঝা যায় না। আমাদের বুঝতে হবে এটা মোঘল রাজপুত সম্পর্কের এক চরম সংকটের সময়।
হুম।
সম্রাট আকবরের তৈরি করা যে একটা মৈত্রীর পরিবেশ ছিল, একটা সহনশীলতার কাঠামো, ঔরঙ্গজেবের নীতির কারণে সেটা তখন ভেঙে পড়ছে।
জিজিয়া কর আবার চাপানো হয়েছে, মন্দির ভাঙা হচ্ছে।
একদম। এইরকম একটা উত্তপ্ত রাজনৈতিক আবহে রূপনগরের মতো একটা ছোট রাজ্যের রাজকুমারের একটা আপাতদৃষ্টিতে ছোট কাজও যে কত বড় তাৎপর্য বহন করতে পারে, সেটাই এই গল্পের মূল আকর্ষণ।
তাহলে চলুন সেই রূপনগরের অন্দরমহলেই ঢোকা যাক। বঙ্কিমচন্দ্র যে বর্ণনাটা দিয়েছেন দারুণ, একটা ঐশ্বর্যশালী কিন্তু কেমন যেন একটা অলস পরিবেশ।
হ্যাঁ, সাদা কালো পাথরের মেঝে, দেওয়ালে তাজমহলের মতো সূক্ষ্ম কাজ।
আর সেখানে দশ পনেরো জন যুবতী, কেউ পান খাচ্ছে, কেউ আলবোলা টানছে, হাসি ঠাট্টা গল্পগুজব চলছে, একটা নিশ্চিন্ত পরিবেশ আর কি।
আর এই নিশ্চিন্ত পরিবেশেই হুট করে একজন বৃদ্ধা ঢুকল, ছবি বিক্রি করতে এসেছে। আর ঢোকা মাত্রই সে যেন মানে সবার হাসির পাত্র হয়ে গেল।
<laughs> হ্যাঁ, যুবতীরা তার আনা মোগল বাদশাদের ছবিগুলো নিয়ে যা শুরু করল, যেমন শাহজাহানের ছবি দেখে একজন তো বলেই বসল, দূর মাগি, এ দাড়ি যে আমি চিনি, এ আমার ঠাকুরদাদার দাড়ি।
ভাবা যায়!
আর জাহাঙ্গীরের ছবির দাম শুনে আরেকজন যা বলল সেটা আরও মজার। বৃদ্ধা বেশ চড়া দাম চেয়েছিল তো।
তো সে পাল্টা প্রশ্ন করল।
সে জিজ্ঞেস করল, এ তো গেল ছবির দাম, আসল মানুষটাকে নূরজাহান বেগম কত দিয়ে কিনেছিলেন?
হা হা, এই রসিকতাগুলো শুনতে খুব সাধারণ মনে হলেও এর পেছনে কিন্তু একটা গভীর বার্তা আছে।
কি রকম?
এটা শুধু অবজ্ঞা নয়, এটা আসলে ক্ষমতার অলিম্বে থেকেও নিজেদের সাংস্কৃতিক শ্রেষ্ঠত্ব ধরে রাখার একটা মানে একটা মনস্তাত্ত্বিক উপায়।
আচ্ছা।
দিল্লির বাদশাহ হয়তো তাদের শাসন করতে পারে, কিন্তু তাদের অন্দরমহলের স্বাধীন চিন্তাকে তো নয়। বঙ্কিমচন্দ্র এখানে এটাই দেখাচ্ছেন যে রাজনৈতিক পরাধীনতার মধ্যেও সাংস্কৃতিক প্রতিরোধ কিভাবে বেঁচে থাকে।
এটা নিছক ঠাট্টা নয়, এটা একটা ডিফায়েন্স স্পিরিটের প্রকাশ।
কিন্তু এই হালকা পরিবেশটা মুহূর্তের মধ্যে ভারী হয়ে গেল রাজকুমারী চঞ্চল কুমারী।
একজনের আগমনে।
তার উপস্থিতিতে ঘরের সব কোলাহল সব যেন থেমে গেল।
বৃদ্ধা তসবিরওয়ালি তো তাকে দেখে প্রথমে মানে চিনতেই পারেনি, ভেবেছিল এ বুঝি কোনো দেবী প্রতিমা। সে তো রাজকুমারীকে নয়, তার সৌন্দর্যকে প্রণাম করে বসল।
এখান থেকেই চঞ্চল কুমারীর চরিত্রের একটা প্রথম আঁচ পাওয়া যায়।
ঠিক, তিনি শুধু সুন্দরী নন, তার ব্যক্তিত্বে এমন একটা শক্তি আছে যা চারপাশের পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারে। এরপর তিনি যখন ছবি দেখতে শুরু করলেন, তখন তার ছবি বেছে নেবার মধ্যে দিয়েই তার চরিত্র, তার আদর্শ সব পরিষ্কার হয়ে গেল।
আকবর, জাহাঙ্গীর, শাহজাহানের ছবি?
তিনি হাসি মুখে ফিরিয়ে দিলেন, বললেন, এহারা আমাদের কুটুম্ব, ঘরে ঢের তসবির আছে।
এই কুটুম্ব বা আত্মীয় বলাটা, এটাও তো একটা তীক্ষ্ণ শ্লেষ, তাই না?
অবশ্যই, একদিকে বৈবাহিক সম্পর্কের সূত্রে আত্মীয়তা স্বীকার করা, আবার অন্যদিকে তাদের ছবি প্রত্যাখ্যান করা। কিন্তু এর পরের ধাপটা, সেটা আরও অনেক বেশি সরাসরি, আরও বিস্ফোরক।
যখন মানসিং বা জয়সিংহের মতো রাজপুত রাজাদের ছবি দেখানো হলো।
হ্যাঁ, বৃদ্ধা যখন তাদের ছবি দেখাল, চঞ্চল কুমারী সেগুলোও ফিরিয়ে দিলেন। আর কারণ হিসেবে যা বললেন তা এক কথায় মারাত্মক।
কি বলেছিলেন তিনি?
তিনি বললেন, এও লইব না, এ সকল হিন্দু নয়, ইহারা মুসলমানের চাকর।
উফ, এ তো বিরাট কথা। মানসিংহের মতো একজন প্রভাবশালী রাজাকে মুসলমানের চাকর বলার সাহস একটা ছোট রাজ্যের রাজকুমারী কোথা থেকে পেলেন? এটা কি তার ব্যক্তিগত ঔদ্ধত্য?
এটা আসলে দুটো জিনিসের মিশ্রণ। একদিকে চঞ্চল কুমারীর ওই তেজস্বী চরিত্র, আর অন্যদিকে সেই সময়ের রাজপুতানের একটা অংশের মানসিকতার প্রতিফলন।
মানে তখন সবাই একরকম ভাবত না।
না, অনেক রাজপুত রাজ্যই তখন মোগলদের সঙ্গে সহযোগিতা করে নিজেদের শক্তি বাড়াচ্ছিল। কিন্তু আর একটা অংশ, বিশেষ করে মেবারের শিশোদিয়া বংশের মতো শাসকরা এই আপোষকে বিশ্বাসঘাতকতা হিসেবেই দেখত। চঞ্চল কুমারী সেই স্বাধীনচেতা ধারারই একজন প্রতিনিধি।
তাই তিনি বেছে নিলেন রানা প্রতাপ সিং, রানা অমর সিংহ,
যশবন্ত সিংহের মতো বীরদের ছবি, যারা কখনো মোগলদের কাছে মাথা নত করেনি।
কিন্তু বৃদ্ধার ঝুলিতে আসল চমকটা তো তখনও বাকি ছিল।
হ্যাঁ, একটা ছবি সে লুকিয়ে রেখেছিল।
চঞ্চল কুমারী যখন জানতে চাইলেন, বৃদ্ধা ভয়ে ভয়ে বলল, ওটা ঘরের দুশ্মন।
মেবারের রানা রাজসিংহের ছবি, কারণ তখন রূপনগরের সঙ্গে মেবারের রাজনৈতিক শত্রুতা চলছিল।
কিন্তু চঞ্চল কুমারী তো ছাড়ার পাত্রী নন। তিনি জোর করে সেই ছবিটা নিলেন এবং
এবং দেখেই মুগ্ধ হয়ে গেলেন। তার মুখটা উজ্জ্বল হয়ে উঠল। তিনি সখীদের ডেকে বললেন, দেখো, দেখিবার যোগ্য বটে।
যদিও রাজসিংহ তখন আর যুবক নন।
না, কিন্তু তার ছবিতে এমন একটা বীরত্ব আর ব্যক্তিত্বের ছাপ ছিল যা চঞ্চল কুমারীকে গভীরভাবে আকর্ষণ করল।
এই ঘটনাটা যেন মানে ভবিষ্যতের একটা স্পষ্ট ইঙ্গিত দিয়ে গেল।
আর ঠিক তখনই বৃদ্ধা লোভে পড়ে সবচেয়ে বড় ভুলটা করে বসল।
সে ভাবল, রাজকুমারী যখন বীরদের ছবি কিনছেন, তখন পৃথিবীর শ্রেষ্ঠ বীর বাদশাহ ঔরঙ্গজেবের ছবিটাও নিশ্চয়ই কিনবেন।
এই ভেবে সে বাদশাহের একটা ছবি বের করে দিল।
আর চঞ্চল কুমারী খুব শান্তভাবে বললেন, কিনিব। কিন্তু তার ওই শান্ত চোখের পেছনে তখন অন্য কিছু চলছিল।
সম্পূর্ণ অন্য এক পরিকল্পনা। ছবির দাম মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে তিনি ঔরঙ্গজেবের ছবিটা মাটিতে রাখলেন।
তারপর সখীদেরকে তাকিয়ে বললেন, এসো, একটু আমোদ করা যাক। সবাই উহার মুখে এক একটি বা পায়ের নাতি মার, কার নাতিতে উহার নাক ভাঙে দেখি।
এই কথা শোনার পর তো ঘরের পরিবেশ, আমি ভাবছি কি হয়েছিল, সখীদের তো ভয়ে মুখ শুকিয়ে গিয়েছিল।
একজন তো বলেই ফেলল, অমন কথা মুখে আনিও না কুমারীজি, কাক পক্ষীতে শুনিলেও রূপনগরের গড়ের একখানি পাথর থাকিবে না। তারা বুঝতে পারছিল এর পরিণতিটা কি হতে পারে।
এটা তো নিশ্চক ছেলেখেলা নয়, এটা সরাসরি রাজদ্রোহ।
কিন্তু চঞ্চল কুমারী নির্ভীক, তিনি এগিয়ে গেলেন, আর সবাই দেখল তিনি ধীরে ধীরে তার অলঙ্কার পরা বাম পাটা
ঔরঙ্গজেবের ছবির ওপর রাখলেন।
ঘরের ভেতর তখন পিন পতন নীরবতা, তারপর শুধু একটা শব্দ, মরমর। ভেঙে গেল ছবিটা।
রাজপুত রাজকুমারীর পায়ের তলায় দলিত হল মোগল বাদশাহের প্রতিমূর্তি। এই ছবি ভাঙাটা কি শুধু একজন বাদশাহের অপমান, নাকি এর চেয়েও বড় কিছু?
নিঃসন্দেহে এটা তার চেয়ে অনেক বড় কিছু। এটা শুধু ঔরঙ্গজেব নামক একজন ব্যক্তির অপমান নয়, এটা তার ক্ষমতার, তার প্রতীকের অপমান।
হুম।
যে ক্ষমতা রাজপুতদের স্বাধীনতা কেড়ে নিয়েছে, তাদের ধর্ম আর সংস্কৃতির ওপর আঘাত হানছে, সেই ক্ষমতার বিরুদ্ধেই এই প্রতীকী বিদ্রোহ। একটা ভাঙা ছবির মাধ্যমে চঞ্চল কুমারী আসলে গোটা মুঘল সাম্রাজ্যের ভিত্তিকেই যেন একটা নাড়া দিয়ে দিলেন।
আর এই ভয়ঙ্কর কাজের পর তিনি যে মন্তব্যটা করেন, সেটা তার চরিত্রকে আরও স্পষ্ট করে তোলে।
হ্যাঁ, তিনি বলেন, যেমন ছেলেরা পুতুল খেলিয়া সংসারের স্বাদ মিটায়, আমি তেমনই মুঘল বাদশাহের মুখে নাতি মারার স্বাদ মিটাইলাম।
কিন্তু তার আকাঙ্ক্ষা যে আরও গভীর, তা বোঝা যায় যখন তিনি তার সখী নির্মলের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেন, আমার কি সাধ মিটিবে না? আমি কি কখনো জীবন্ত ঔরঙ্গজেবের মুখে এইরূপ?
কথাটা শেষ হওয়ার আগেই নির্মল তার মুখ চেপে ধরে, কিন্তু বার্তাটা খুব স্পষ্ট।
এই ঘটনার পরদিন চঞ্চল কুমারী আর তার প্রিয় সখী নির্মল কুমারীর মধ্যে একটা দারুণ কথোপকথন হয়।
হ্যাঁ, যা দুজনের চরিত্রকেই আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। নির্মল তো অত্যন্ত রসিক আর বুদ্ধিমতী। সে ঠাট্টা করে চঞ্চলকে বলে, সে তো ঔরঙ্গজেবকেই বিয়ে করতে চায়।
কারণটা আরও অদ্ভুত।
অসাধারণ। তার উত্তরটা ছিল, বজ্জাতকে বশ করিতেই আমার আনন্দ।
এই একটা লাইনেই নির্মলের চরিত্রটা ফুটে ওঠে।
সে চঞ্চল কুমারীর মতো আদর্শবাদী নয়, বরং অনেক বেশি বাস্তববাদী আর কৌশলী।
ঠিক, সেই কিন্তু ধরে ফেলে যে চঞ্চল কুমারী বারবার লুকিয়ে রানা রাজসিংহের ছবিটা দেখছিল।
চঞ্চল কুমারী প্রথমে অস্বীকার করলেও পরে কবিতার মাধ্যমে বীরের প্রতি তার অনুরাগের কথা স্বীকার করেন। তিনি বলেন, বীর ভজত যুবতী মন্মে।
অর্থাৎ যুবতীর মন বীরের পূজারী। এখানে বোঝা যায় রাজসিংহের প্রতি তার একটা গভীর শ্রদ্ধা আর আকর্ষণ তৈরি হয়েছে, যা শুধু রাজনৈতিক নয়, ব্যক্তিগত।
তাহলে দেখা যাচ্ছে অন্দর মহলের এই গোপন ঘটনাটা আর গোপন থাকছে না। চলুন এই খবরটা কিভাবে ছড়ালো সেই যাত্রাপথটা একবার দেখি।
আর এর জন্য দায়ীকে? সেই বৃদ্ধা তসবিরওয়ালি।
ঠিক, নির্মল কুমারী তাকে একটা আশরফি মানে সোনার মোহর দিয়ে বারবার নিষেধ করেছিল এই ঘটনা কাউকে না বলার জন্য।
কিন্তু ওই নিষেধ আর পুরস্কার দুটো মিলেই যেন তার কথা বলার ইচ্ছাকে আরও হাজার গুণ বাড়িয়ে তুলল।
এইটাই তো মনোমনোবিজ্ঞান, যাকে বলে the psychology of a secret.
বাহ! নিষেধের কারণে বৃদ্ধার পেটের ভেতর কথাটা মানে অস্থিরতা তৈরি করতে শুরু করে। সে ঠিকমতো খেতে পারে না, রাতে ঘুমোতেও পারে না।
শেষ পর্যন্ত সে আর চাপ সামলাতে পারল না।
না পেরে তার ছেলে খিজির শেখকে সব কথা বলে দিল।
হুম
তবে সাধারণভাবে নয় কিন্তু,
বেশ রং চড়িয়ে, নাটকীয়তা মিশিয়ে।
একদম। আর এই খিজির শেখ দিল্লিতে দোকান করত। সে মায়ের মুখে এই খবরটা শুনে হতবাক হল না, বরং এটাকে একটা বিরাট সুযোগ হিসেবে দেখল।
এখানেই ব্যক্তিগত বিদ্রোহটা প্রথমবার একটা মানে বাণিজ্যিক পণ্যে পরিণত হল।
ঠিক, খিজির বুঝতে পারল এই খবরটা যদি কোনোভাবে বাদশাহের কানে পৌঁছানো যায়, তাহলে প্রচুর পুরস্কার পাওয়ার সম্ভাবনা আছে।
তখন সে তার স্ত্রী ফতেমাকে নির্দেশ দিল দরিয়া বিবি নামে একজনের কাছে যেতে।
আর এই দরিয়া বিবি হল গল্পের পরবর্তী গুরুত্বপূর্ণ চরিত্র। সে আতর আর সুরমা বিক্রি করে, কিন্তু তার আসল ক্ষমতা হল তার কাছে রংমহলে মানে মুঘল হারেমে ঢোকার জন্য বিশেষ অনুমতিপত্র বা পরোয়ানা আছে।
তার মানে খবরটা আবার সঠিক চ্যানেলের হাতে চলে এসেছে।
একদম। সে এমন এক চরিত্র যে বাইরের জগতের খবরকে সরাসরি ক্ষমতার অন্দরমহলে পৌঁছে দিতে পারে। খিজির ফাতেমাকে বলে দরিয়া বিবি যেন এই খবরটা বেগমদের কাছে চড়া দামে বিক্রি করে আসে।
আর তারপরেই ঘটনার গতি বেড়ে যায়।
হ্যাঁ, ফাতেমা দরিয়া বিবির কাছে খবর পৌঁছে দেয়। দরিয়া বিবি খবরের গুরুত্বটা বুঝতে পারে। সে তার পেটারা খুলে সেই বিশেষ পরোয়ানাটা বের করে। তারপর কিছু সুরমা আর সে অনুমতিপত্র নিয়ে সে রংমহলের দিকে রওনা হয়।
ভাবুন একবার, রূপনগরের অন্দরমহলের চার দেওয়ালের মধ্যে ঘটে যাওয়া একটা দুঃসাহসিক কাজ,
এক রাজকুমারীর ব্যক্তিগত ক্ষোভের প্রকাশ।
সেটা এখন দিল্লির ক্ষমতার কেন্দ্রবিন্দুর দিকে দ্রুত এগিয়ে চলেছে। একটা ভাঙা ছবিকে কেন্দ্র করে কতগুলো মানুষের ভাগ্য জড়িয়ে যাচ্ছে।
চঞ্চল কুমারী, বৃদ্ধা, খিজের, ফাতেমা, দরিয়া বিবি, প্রত্যেকেই এই ঘটনার এক একটা অংশ হয়ে উঠছে।
তাহলে আমরা দেখলাম কীভাবে রূপনগরের রাজপ্রাসাদের একটা ঘর থেকে শুরু হওয়া এক রাজকুমারীর ব্যক্তিগত অবাধ্যতা, তার সাহসিকতার কাজ ধীরে ধীরে দিল্লির বাদশাহের মহলের দিকে এগিয়ে যাচ্ছে।
যা ছিল ব্যক্তিগত প্রতিশোধ তা এখন পরিণত হতে চলেছে এক রাষ্ট্রীয় সংঘাতে।
একটি ভাঙা ছবি এখন এক রাজ্যের ভাগ্য নির্ধারণ করতে চলেছে।
আর এখানে আমরা আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। যখন একজন ব্যক্তির ব্যক্তিগত বিশ্বাস বা বিদ্রোহের প্রকাশ ক্ষমতার কেন্দ্রে পৌঁছে যায়, তখন তার ফলাফল কি হতে পারে?
চঞ্চল কুমারীর এই দুঃসাহসীর জন্য তাকে, তার রাজ্যকে এবং তিনি যাকে বীর হিসেবে সম্মান করেন সেই রানা রাজসিংহকে
সবাইকে কি অপরিমিত মূল্য দিতে হতে পারে? একটি মুহূর্তে সাহসিকতার দাম তা কি একটি গোটা রাজ্যের ভবিষ্যৎ দিয়ে চোকাতে হবে? এই প্রশ্নটাই বঙ্কিমচন্দ্র তার উপন্যাসের শুরুতে আমাদের সামনে ছুড়ে দিয়েছেন।